নমস্কার, আমি রাফিজা, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। নওদা ব্লকে আমতলা হাই স্কুল এবং ঝাউবনা হাই স্কুল এই দুই জায়গায় প্রধান সেন্টার। তার মধ্যে আমতলা হাই স্কুলে দুটো সাব সেন্টার রয়েছে, নওদা হাই স্কুল এবং বৃন্দাবনপুর হাই স্কুল। আমতলা হাই স্কুলের অধীনে প্রায় নশো জন পরীক্ষার্থী এবং ঝাউবনা হাই স্কুলে প্রায় ছশো জন পরীক্ষার্থী এবছর পরীক্ষা দিচ্ছেন বলে জানা যায়। সব মিলে নওদা ব্লকে মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় পনেরোশো জন বলে জানা যায়। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
হ্যাঁ, আমি আমতলা হাই স্কুলের সেন্টার সেক্রেটারি। আমাদের আমতলা ভেন্যুর আন্ডারে আরও দুটো সাব ভেন্যু আছে, নওদা হাই স্কুল এবং বৃন্দাবনপুর হাই স্কুল। আমাদের স্কুলে পরীক্ষা দিচ্ছে রেগুলার দুশো ছিয়াত্তর জন এবং ওল্ড সিলেবাসের যারা তাদের পাঁচজন, কেমন, অর্থাৎ দুশো একাশি। নওদা হাই স্কুলে দিচ্ছে ওই রকমই দুশো আশি, আর বৃন্দাবনপুরে দিচ্ছে সম্ভবত দুশো সত্তর জন। এই হচ্ছে আমাদের এই পরীক্ষার চিত্র। এবং আমাদের ভেন্যু সুপারভাইজার আছে। আমাদের ভেন্যু সম্পর্কে কিছু জানলে আপনি ওনার সঙ্গে কথা।
আচ্ছা, আপনার আ- আপনার এই ভেন্যুতে কোন কোন স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে?
আমাদের এই ভেন্যুতে পড়েছে দুর্লভপুর, ডাঙ্গাপাড়া, আর একটা হচ্ছে বোধ হয় নওদা, নওদা হাই স্কুল।
এই পরীক্ষার জন্য কি ব্যবস্থা গ্রহণ করেছেন?
আমাদের এই পরীক্ষা তো আমাদের আমতলা হাই স্কুল দীর্ঘদিন ধরে পরীক্ষা চালিয়ে আসছে, ফলে যা প্রিকশন নেওয়ার সবটাই নেওয়া হয়েছে। স্কুল পরিষ্কার করা হয়েছে, লাইট ফ্যান সব ঠিক করা হয়েছে এবং ছেলেমেয়েরা যাতে একটা আনন্দদায়ক পরিবেশে পরীক্ষা দিতে পারে, এটা তাদের অন্যতম জীবনের গুরুত্বপূর্ণ পরীক্ষা। এটা গেট বলতে পারেন, পরবর্তী জীবনে কী নিয়ে পড়াশোনা করবে তার একটা প্রবেশদ্বার। সেই জন্য সেটাতে যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়, সেই জন্য আমরা স্কুলের পক্ষ থেকে, সেন্টারের পক্ষ থেকে সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছি।
হ্যাঁ, পরীক্ষা শুরুর টাইম কতটায় আর শেষ হচ্ছে কতটা?
পরীক্ষা শুরুর টাইম দশটায়, আর এখানটায় তিন রকমের পরীক্ষা হচ্ছে। প্রথমে পরীক্ষা হচ্ছে ফোর্থ সেমিস্টার, এটা শুরু হচ্ছে দশটায়, শেষ হবে বারোটায়। আরেকটা শুরু হচ্ছে, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের যে ওল্ড সিলেবাসে পরীক্ষা হতো, তাদের মধ্যে যদি কেউ অকৃতকার্য থাকে তাহলে তাদের পরীক্ষা হচ্ছে দশটা থেকে শুরু হয়ে তাদের একটা পনেরোই, তিন ঘন্টা পনেরো মিনিট শেষ হবে। আবার গত যে থার্ড সেমিস্টারে পরীক্ষা হয়েছিল সেপ্টেম্বর মাসে, তাদের মধ্যে কিছু ছেলে মেয়ে অকৃতকার্য আছে, তাদের সাপ্লিমেন্টারি থার্ড সেমিস্টার এক্সাম হবে, সেটা একটা থেকে দুটো পনেরো, তিনটে ধাপে পরীক্ষা হচ্ছে।
এখানে পুলিশি ব্যবস্থা কেমন রয়েছে?
খুব ভালো, পুলিশ, নওদা পুলিশের তরফ থেকে ভীষণ সাহায্য পাই আমরা, খুবই ভালো ব্যবস্থা সমস্ত হয়েছে। কোনোদিন গণ্ডগোল হয়নি, এবারও আশা করছি হবে না।
পরীক্ষা এই সবে শুরু হয়েছে, হয়তো ছাত্ররা কোশ্চেন পেপার এবং উত্তরপত্র পেয়েছে হাতে, এর ভালোভাবেই শুরু হয়েছে। হয়তো দেখলাম আমি বয়েজদের রুমে গিয়েছিলাম, দুজন হয়তো এখনও উপস্থিত হয়নি। আর যারা গার্লস আছে ওই ঘরগুলো আমি এখনও যেতে পারিনি। অধিকাংশ ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে, খুব সুষ্ঠুভাবে পরীক্ষা শুরু হয়েছে।
Thank you sir. আপনার নাম স্যার?
আমার নাম উজ্জ্বল কুমার সাঁতরা, আমি ভেনু সুপারভাইজার, আমতলা স্কুল।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.